রাজ্যের অন্যান্য প্রান্তের মতো রাজধানী আগরতলাতেও এক মন্দিরে নিশি কুটুম্বের থাবা। শনিবার রাতের কোনো এক সময় ইন্দ্রনগর জগৎপুর কালীবাড়ি সংলগ্ন শ্রী শ্রী সত্যনারায়ণ সেবা মন্দিরে এই চুরির ঘটনা ঘটে। চোর মন্দিরের প্রধান ফাটক ডিঙিয়ে ভেতরে প্রবেশ করে এবং মন্দিরের গৃহগর্ভের দরজার তালা ভেঙে ঠাকুর ঘরের সব মূল্যবান সামগ্রী নিয়ে যায়। মন্দিরের মূল সিংহাসনে ড্রয়ারে রাখা রাম ঠাকুরের আট থেকে দশখানা স্বর্ণের চরণ তুলসী ছিল, সেগুলো তালা ভেঙে নিয়ে যায় চোর। গর্ভগৃহের ভেতরে রাখা প্রণামী বাক্সের তালা ভেঙে সব টাকা হাতিয়ে নেয়। প্রতিদিনকার সকালের মতো রবিবার সকালেও মন্দিরের পুজোর আয়োজক ভানুমতি আচার্য প্রধান ফাটকের তালা খুলে মন্দিরে প্রবেশ করেন। নাট মন্দিরে প্রবেশ করে তিনি দেখতে পান ঠাকুর ঘরের মূল দরজার তালা ভাঙা এবং কিছুটা খোলা। তিনি মন্দিরের গর্ভগৃহের দরজা খুলতেই দেখেন ভেতরে সব জিনিসপত্র লণ্ডভণ্ড অবস্থায় পড়ে রয়েছে। প্রণামীর বাক্স এবং সিংহাসনের ড্রয়ারের তালাও ভাঙা। সাথে সাথে তিনি স্থানীয়দের ডেকে আনেন। খবর পেয়ে মন্দিরে ছুটে আসেন এলাকাবাসী। খবর পেয়ে ছুটে আসে জিবি আউটপোস্টের পুলিশ। মন্দিরের পাশের এক বাড়ির সিসিটিভির ক্যামেরা থেকে ফুটেজ সংগ্রহ করে পুলিশ। সেই ফুটেজ দেখে তাজ্জব এলাকাবাসী। ফুটেজে দেখা যায় কালো রঙের জিন্সের প্যান্টের উপর ফুল হাতা টি শার্ট চাপানো এক ব্যক্তি তোয়ালে দিয়ে মুখ ঢেকে হাতে শাবল এবং মন্দির থেকে চুরি করা সামগ্রী প্লাস্টিকের প্যাকেটে পুরে সতর্ক পদক্ষেপে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। এদিন জগৎপুর কালীবাড়ি সংলগ্ন শ্রী শ্রী সত্যনারায়ণ সেবা মন্দিরে পুজোর আয়োজক ভানুমতি আচার্য এই কথা জানান।
সাড়ে সোয়া ছয়টা নাগাদ রোজই তো মন্দির খুলি আইয়া, তো আজকে অন্য দিনের মতন আইয়া গেটটা খুললাম। গেট খোলার পরে ঢুকলাম, ঢুকে দেখি দরজাটার তালাটা ভাঙা, তালাটা ঝুলতেছে। এরপরে আমি কই, তালাটা এইভাবে ভাঙা কে লিগা? এরপরে খুললাম, দরজাটা একটু ফাঁকা করলাম। ফাঁকা করে দেখি সব আলমারি তালা ভাঙা, প্রণামী বাক্সের তালা ভাঙা, ঠাকুরের সিংহাসনের ডয়ারের তালা ভাঙা। এরপরে সবাই ডাক দিলাম, আশেপাশে যারা আমার গুরু বোনেরা আছে সবাই ডাককে আনলাম, এনে সেটা এরপরে দেখাইলাম। এরপরে তারা পুলিশ ইনফর্ম করলো।
কি কি নিছে?
ওই তো ঠাকুরের চরণ তুলসী সোনার আর প্রণামী বাক্সের টাকা।
এমনি আপনি যখন আসেন তখন আশেপাশে কারোর কি দেখছেন নি? না
আমি যখন আসলাম আমার সঙ্গে সকালবেলা হাঁটতে যাই যে আমার সঙ্গে আমার এক দিদি আসিল, আর রাস্তা তো আসিল কিছু দু একজন লোক, তারাও দেখাইছি আমি।
না না না, অন্য কারোর দেখছেন? এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম ইন্দ্রনগর জগৎপুর কালীবাড়ি।
এলাকাবাসী জানান, মন্দিরের সিংহাসনের ড্রয়ারে রাম ঠাকুরের আট থেকে দশখানা স্বর্ণের চরণ তুলসী ছিল। চোর ড্রয়ারের তালা ভেঙে সবগুলো চরণ তুলসী নিয়ে গেছে। পাশাপাশি প্রণামী বাক্সেও প্রায় পনেরো থেকে সতেরো হাজার টাকার মতো ছিল বলে এলাকাবাসীর অনুমান। মন্দিরে এ চুরির ঘটনাকে কেন্দ্র করে সংশ্লিষ্ট এলাকাবাসীর মধ্যে তীব্র চাঞ্চল্য ছড়ায়। Bureau report, R E news.